দোয়া চেয়েছেন আমরা তাদের জন্য দোয়া করব্র মহল্লাবাসীর জন্য দোয়া করব বিশেষ করে প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম দাতা ইউনুস বাদল সাহেবের জন্য আমরা ইনশাল্লাহ দোয়া করব প্রবাসী ভাইদের জন্য দোয়া করব। গ্রামবাসীর জন্য দোয়া করব যারা অসুস্থ আছেন সকলের জন্য ইনশাল্লাহ اللهم انت السلام ومنك السلام تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أي الله قبيت رجما دين جما دويرة كاتفروس ما وطير أي الله

তার হাতের উশিরা করে তুমি আমাদের জীবনের গুনার কথাগুলো মাফ করে আমাদের পরিবার পরিজন আল্লাহ মুসল্লি মহিবিন মহিনীর মোতালেকিন সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও আয় আল্লাহ উপস্থিত সকল মুসল্লিদেরকে তুমি মাফ করে দাও আয় আল্লাহ অত্র মহল্লাবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও আয় আল্লাহ আল্লাহ প্রতিষ্ঠাতা দাতা সদস্য আল্লাহ আল্লাহকেও তুমি মাফ করে দাও দাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ আমরা যারা হাত তুমলা অনেকের বাবা নাই অনেকের মা নাই অনেকের দাদা দাদি আত্মীয় স্বজন নাই আল্লাহ মেহরবানি করে আল্লাহ প্রত্যেকের বাবা মা দাদা দাদি আত্মীয় কে মাফ করে দাও আল্লাহ তোমার ইসলাম তো সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মমিন মমিনাত কবর দেশে সেই তো আল্লাহ সকলকে মাফ করে দাও আয় আল্লাহ মেহরবানি করে সকলের কবর কে তুমি জান্নাতের পুত্রা বানায় দাও আয় আল্লাহ যার অসুস্থ আছে আল্লাহ মেহরবানি করে সকলকে সেফায় কাবেলা জেলা মুসিবতগ্রস্ত ব্যক্তির মুসিবত তুমি দূর করে দাও আল্লাহ এই মসজিদ যার হাত ধরে আল্লাহ হয়তো সুন্দর রূপ নিয়েছেন জনাব আল্লাহ रफी कोलिस्टम साहब के अल्लाह तुम्हें माफ करेलाओ आय अल्लाह उनार ए चेसका প্রচেষ্টা मेहनत के अल्लाह तुम्हें कबूल और मंजूर फरमाओ आय अल्लाह ময়দানে হাসাৰে তুই নাজাতের সুরিয়া বানায়া দাও আয় আল্লাহ তুমি তুমিটাকে আল্লাহ উনাকে হায়াতে তয়ীবা দান কর আল্লাহ আয় আল্লাহ পরিপূর্ণ শেফা সুস্থ রাখেন আল্লাহ আয় আল্লাহ